সাকিব ভাই একে লিড করছে মান্না ভাই মারা যাওয়ার পরের থেকে, সে বিষয়টা আপনাকে জানলে কি বলবেন? আপনি ছোট ভাই কাজ করেছেন, সে বিষয়টা যদি একটু জানেন।
আসলে লিডটা বড় কথা নয়, আসলে ফিল্মটা হলো জ্বলতা সূর্যকা পূজারি করতে হয়, মানে সেই সূর্যটা জ্বলে সেটাকে পূজা করে আর কি। তো এখন ফিল্মে যে চলে তাকেই খায় এবং তাকে নিয়ে বানাতে হয়, কারণ ফিল্মে কেউ লস করতে চায় না, এটা হলো নিয়ম, সিস্টেম। তো যাকে নিয়ে ছবি বানালে ছবি চলবে তাকে নিয়ে কিন্তু প্রডিউসাররা ছবি বানাবে।
আপনি
একটা ছবি করতে গিয়েছিলাম আমরা, রূপসী নাগিন ছবির নাম। তো সেই ছবিতে সাপ ধরার দৃশ্য ছিল, আমরা দুই ভাই থাকি, সাপুরিয়ার ছেলে আমরা দুজন। তো তাকে সাপ ধরতে যখন পরিচালক বলেছিল, সে কান্না করে দিয়েছিল যে সে সাপ ধরতে পারবে না, ভয় পাচ্ছে। তখন পুরো সাপগুলো আমাকে ধরতে হয়েছিল আর কি।
আচ্ছা।
তো এটাও একটা মজার বিষয় কিন্তু।
আচ্ছা।
আবার একটা মেশিন ম্যান ছবিতে যখন শুটিং করছিলাম, তো আমি ওকে মারছিলাম, বললো যে আমাকে আসতে মার, তুই মারলে তো আমার সব ভেঙে চলে যাবে। আমি ফিল্মের মাইর তো আর রিয়েল না, তুই ভয় পাচ্ছিস কেন? মানে ওই মারাটাইও ভয় পেতেছিল আর কি।
ভাই, আপনারা যে গল্পে অভিনয় করেছেন মিসিং ম্যান সিনেমা, বাংলাদেশের ইতিহাসে এরকম চলচ্চিত্রে এরকম সিনেমা আমরা কোনো সময় আগে এরকম গল্পের সিনেমা দেখি নাই।
এরকম অনেক মজা আছে কিন্তু।
মিসিং ম্যান যে সুন্দর ফিনিশিং থেকে শুরু করে লাইট, ক্যামেরা সব থেকে সুন্দর ফিনিশিংটা ভালো আসছে। এই গল্পের সিনেমা আমরা কেন পাচ্ছি না যে মিসিং মতো মিসিং ম্যানের মতো সিনেমা?
আসলে যুগে যুগে কিন্তু গল্প নির্মাণ হয়। আপনি আগের যুগের অনেক ছবির গল্প তো এখন বললে হবে না, আপনাকে যুগ উপযোগী গল্প তৈরি করে ছবি বানাতে হবে। এটা হলো ফিল্মের ব্যবসা আমি মনে করি।
অ্যাকশন সিনেমা এখন বাংলা ইন্ডাস্ট্রি থেকে হারাই গেছে, হারাই যাচ্ছে। আপনারা যে প্যাটার্নে অ্যাকশন সিনেমা দিতেন দর্শক এখন পাচ্ছে না, দর্শক হল মুখ ফিরিয়ে নিচ্ছে বাংলা ইন্ডাস্ট্রি থেকে। সে বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
না না, সিনেমা যে তৈরি করব আমরা, তৈরি করে চালাবো কোথায়? আমাদের সিনেমা হলেই তো নাই। আপনি যদি ভালো রান্না করেন, আপনার যদি খাওয়ার হোটেল না থাকে, তাহলে আপনি রান্নার খাওয়ার ব্যবসা কিভাবে করবেন? তো আমাদের ফিল্মটা তো এরকমই যে আমরা ফিল্ম তৈরি করে সিনেমা হলে চালাই, সেই সিনেমা হলেই তো আমাদের নেই। আমরা কিভাবে ছবি এখন তৈরি করবো, ভালো ছবি বা ব্যয়বহুল ছবি বানাবো?
এক অনেকের একটা আমরা প্রশ্ন রাখছি যে একজন উপরে ইন্ডাস্ট্রি চলছে, যে বিষয়টা দেখছি সেটা এখনো ফিট, নিজেকে কন্ট্রোল রাখছেন, কেমন সম্ভব হয়েছে?
সবই উপরওয়ালার ইচ্ছা,
এখনো যে স্টিল, যে বডি সুন্দর, ফিগার, সব দিকে ব্রিলিয়ান্ট একটা লুক এখনো আছে।
সবই এই দেহের মালিক আল্লাহ, আল্লাহই দেহটাকে রক্ষা করছেন এবং সেভাবে মেনটেন করে চলি আর কি।
অনেক দর্শকরাই কমেন্ট করে একটা ইন্টারভিউতে, আপনি অনেক ইন্টারভিউতে দর্শকরা কমেন্ট করেছে যে শাকিব ভাইয়ের সাথে কোনো অংশে আবার কি দেখতে পারবো নাকি অডিয়েন্স যারা আপনার ভক্ত রয়েছেন।
ছবি আসলে কখন কার সাথে হবে এটা বলা খুবই মুশকিল, আবার হতেও পারে আবার নাও হতে পারে।
আপনি ইন্ডাস্ট্রিতে কাজ করতে যে কোন নায়িকার প্রেমে পড়েছেন? আপনি প্রেমে পড়েছেন নাকি নায়িকা আপনার প্রেমে পড়েছে? অবশ্যই আপনার প্রেমে পড়েছে।
আসলে প্রেমের দৃশ্য করতে গেলে তো প্রেমই করতে হয়েছে, যখন যার সাথে কাজ করছি তার সাথেই প্রেম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে বিষয়টা যদি জানি, এখন বর্তমানে বাংলা চলচ্চিত্র কি ভাবছেন?
ভাবনা এটাই যে আমাদের চলচ্চিত্র ঘুরে দাঁড়াক, আবার আমাদের ছবি নির্মাণ হোক, মানুষ সিনেমা হল তৈরি করুক। যারা অর্থবান আছেন তাদের ভাইদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা সিনেমা হল তৈরি করেন, সিনেপ্লেক্স টাইপের সিনেমা হল তৈরি করেন সারা ডিস্ট্রিক্টগুলোতে, তাহলে বাংলা ছবির বাজারটা অনেক এগিয়ে যাবে।
একটা সিনেমা করেছেন, লাস্ট প্রশ্ন আমার, আ, একটা সিনেমা করেছেন আ, শাকিব ভাই, অপু বিশ্বাস, আ, গানটার কথা মনে পড়ছে না, একটা সিনেমা করেছেন, সেই গল্পের সিনেমা আপনি থাকেন আ, বড়লোক, উনি থাকে আ, গরিব। সেই বিষয়টা নিয়ে এত সুন্দর অভিনয়, দর্শকরা যখন গানগুলো দেখে এখনো মনে হচ্ছে যে মানে মাথা নষ্ট সিনেমা। সেই বিষয়টা আপনাদের জন্য কি বলেন?
মানে দর্শকের কাছে কোনো ছবি যদি ভালো লাগে সেটা কিন্তু সবসময় ভালো লাগে, এবং গানও যদি ভালো হয় সেই গানগুলো মানুষের মুখে মুখে থাকে। তো এটা এটা ভালো ছবি ছিল বিধায় সবার মনে আছে, হৃদয়ে আছে, এখনও লেগে আছে।
ভাই, আ, আমি ছোট করে একটা প্রশ্ন জানতে চাই আপনার কাছে, সালমান শাহর সাথে এমন কোনো স্মৃতি আছে যে অনেক ভক্তরাই শুনতে চায়, আপনারা যারা সিনিয়র আছেন?
সালমানের সাথে সালমানের সাথে আমার একটা ছবি হয়েছে, সেটা ছবিটার নাম ছিল দেনমোহর। তো ওই ছবিতে আমরা আউটডোরে ছিলাম। ও তো অত্যন্ত ভদ্র একটা নম্র ছেলে ছিল, আমাদেরকে খুবই সম্মান করতো, আমিও তাই খুব স্নেহ করতাম।
ভাই, এখনো কেন আমরা সবারই বিচার পাচ্ছি না? আপনার চলচ্চিত্রের আ, যাকে সুপারস্টার সালমান শাহর কেন বিচারটা এখনো আমরা পাচ্ছি না? এটা কি আমাদের কিছু ব্যর্থতা আছে নাকি?
না দেখুন, বিচার ব্যবস্থা তো পুরোটাই তো আইন সংস্থার কারণে উপরে নির্ভর। এটা আমাদের দেশের বিচার যারা করেন সে বিচারকরা আছেন এবং আইন সংস্থাকারী অফিস আছেন যারা এটার মানে অ্যাকচুয়ালি কে হত্যাকারী এবং কে হত্যা করেছে, আসলে কীভাবে মারা গেছে, তারাই কিন্তু এটা উদ্ঘাটন করবে। তো এটা আমরা তো আসলে বলতে পারবো না এই বিষয়টা।
আ, এমন কোনো স্মৃতি আছে সালমান শাহর সাথে দেনমোহরের কাজ করেছেন, এমন কোনো শুটিং স্পটের স্মৃতি আছে যে আপনাকে শিখছে?
হ্যাঁ আছে, ওই যে হ্যাঁ ওই যে ঘোড়াটা তো ও তো আর আমার মতো ঘোড়া চালাইতে পারতো না, কিন্তু ঘোড়া ওটাতে চালিয়েছে।
হুম।
তো তখন ওই ঘোড়া চালানোর বিষয়টা ওকে আমি বলতেছিলাম যে ঘোড়াটা তুমি এভাবে চালাও, এভাবে চালালে চালাইতে পারবা। তো ওইটাই আমার কাছে উপদেশ নেওয়ার চেষ্টা করতে চালাতে আর কি ঘোড়াটা। তো ম্যাক্সিমাম ডামি দিয়েই করা হয়েছে আর কি।
আচ্ছা,
তো আমরা তো যা করেছি নিজে নিজেই করছি, কোনো ডামি কোনো ছবিতে ইউজ করিনি।
সেই বিষয়টা নিয়ে মান্না ভাইয়ের সাথে একটা স্মৃতি তো শুনতে পারি ছোট করে।
তো মান্নার সাথে অনেক স্মৃতি আছে আসলে, ছবিতে যে স্মৃতিগুলো আছে এগুলো তো আসলে ইতিহাস হয়ে আছে।
আ, একটা অডিয়েন্সের একটা মন্তব্য নিয়ে, আ, এর আগে আমি একটা ইন্টারভিউ নিয়েছিলাম যে অনেক আ, খেলার মাঠে একটা ইন্টারভিউ নিয়েছিলাম, সেই ইন্টারভিউটা অনেকভাবে ভাইরাল হয়েছে। আপনার ইন্টারভিউটা দেখেছি যে অনেক পত্রিকার সাথে ছিল। আ, এই জায়গায় আ, বাংলাদেশের হল নিয়ে একটা কথা বলেছিলেন যে হলের সংখ্যা কেন বাড়ছে না, আপনারা সিনিয়র অভিনেতারা থাকতেও কেন আ, হলের সংখ্যা আজকে কম, বাংলা ইন্ডাস্ট্রিতে সিনেমা হচ্ছে না।
মানে হলের হলের বিষয়টা আসলে হচ্ছে কি, এটা তো একটা ব্যক্তি মালিকানা ব্যবসা, এটা আমাদের কোনো কর্তৃত্ব নেই এখানে। একটা একটা ফিল্ম যারা আমরা তৈরি করি, আমি হয়তো টাকা আছে আমি প্রডিউস করলাম, কিন্তু ছবিটা চালাবো তো সিনেমা হলে নিয়ে, আর সিনেমা হলের মালিক কিন্তু আরেকজন থাকে। এখন সেই মানুষটি যদি সিনেমা হলটি না রাখেন, সে সেটাকে ভেঙে সে মার্কেট করে ফেলেন, তাতে আমাদের কিছু করার নেই কিন্তু।
এটা হলো তার নিজস্ব স্বাধীনতা। এখন যারা সিনেমা হল নতুন করে করবে বা এগিয়ে আসবে, তাহলেই আমাদের চলচ্চিত্রের অনেক কিছু প্রসার হবে এবং চলচ্চিত্রের ব্যবসা বাড়বে আমাদের।
আ একটা জিনিস আমরা দেখেছি অবশ্যই, আ বাংলাদেশের নাগরিক হিসাবে একটা প্রশ্ন আপনাকে করতেই হয় আমার। কিছুদিন আগে একটা মিঠুন চক্রবর্তীর আ একটা ইন্টারভিউ ভাইরাল হয়েছে, ইন্টারভিউটা আপনার চোখে পড়েছে অবশ্যই। আ উনি একটা ইন্টারভিউতে, উনি তো বরিশালের, আ বরিশালে জন্ম মিঠুন চক্রবর্তী, আমরা যতটুকু জানি উনি বাংলাদেশের। উনি একটা প্রতিহিংসা না কিসে থেকে একটা কথা বলেছেন যে, আ কথাটা এমনভাবে বলেছেন যে, আ আমি যে বাংলাদেশকে চিনতাম এই বাংলাদেশকে আমি এখন আমরা চিনি না, চিনতে চাই না। সে বিষয়টা আপনাকে জানলে কি বলবেন?
এখন বাইরের দেশের কোনো শিল্পী বা নাগরিক যদি আমার দেশকে নিয়ে ছোট করে কথা বলে, এটা তো অবশ্যই আমার জন্য কষ্টকর। আমি এমনটি আশা করব না। আমার দেশ আমার কাছে অনেক বড়।
এমনও আ আরেকটা কথা বলেছে যে পাঁচই আগস্ট যখন আমরা নতুন একটা দেশ পেয়েছি, আন্দোলন করে যাই হোক পেয়েছি, কিন্তু উনি বলতেছে আমরা হিন্দুদের উপরে অত্যাচার করেছি, ওনারা এরকম ওই জায়গায় বসে পেয়েছে। এটা কি একটা আমাদের বাংলাদেশকে ছোট করে?
আসলে এই পলিটিক্যাল বিষয়টা আমি আলোচনা করতে চাই না, কারণ আমি ফিল্মের লোক, আপনি ফিল্ম নিয়ে আমাকে প্রশ্ন করেন।
আচ্ছা। আচ্ছা ভাইয়া, আ একটা জিনিস দেখেছি যে আপনি এত জনপ্রিয় সিনেমা রয়েছেন, আ সবথেকে বেশি সিনেমা রয়েছেন, মান্না ভাইয়ের সাথে সিনেমা রয়েছে। মান্না ভাই আ এখনো অডিয়েন্স এখনো মনে করেছে, করছে আপনার যখন সিনেমাগুলো দেখছে অডিয়েন্স মনে করছে।